বিএনপি বাংলাদেশের একটি বড় দল, তারা নির্বাচনের ব্যাপারে তাদের নিজস্ব দৃষ্টিভঙ্গি আছে এবং সেই হিসেবে তাদের তাদের বক্তব্য রেখেছে। আর আমরা যেটা বলেছি যে প্রয়োজনীয় রিফর্মস করে যথাশীঘ্রই সম্ভব নির্বাচন দেওয়ার জন্য, এটাই আমাদের। না, আমরা তো এটা পিপলস will say এবং এনভায়রনমেন্ট will say পরিস্থিতি কি দাঁড়ায়, সেখানে পরিস্থিতি এবং জনগণের যে মতামত এবং ম্যান্ডেট থাকবে সেটাই আমাদের জন্য। এখানে আমাদের নিজস্ব বিশেষ কোনো স্ট্যান্ড নাই। আপনার এর আগে যে কেয়ারটেকার সরকারের যে দাবি উত্থাপন তো প্রথমে জামাত ইসলামী করেছে, পরে অন্যান্য দল এটাকে সাপোর্ট দিয়েছে, আমরা এর জন্য আন্দোলন করেছি এবং এটাকে সংবিধানে সংযোজিত হয়েছিল। কিন্তু আনফর্চুনেটলি আওয়ামী লীগ এসে তারাও আন্দোলন করেছিল আমাদের সাথে কেয়ারটেকারের জন্য, নিজের সুবিধার জন্য তারা এটাকে উদ্যোগ।